সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, এখন কিন্তু জরায়ুমুখের ক্যান্সারের সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজ আমরা এই জরায়ুমুখের ক্যানসার নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার পারুল আক্তার উনিশশো একাত্তর সালের মে মাসে ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতানব্বই সালে M A G Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ফরিদপুর মেডিকেল কলেজে গাইনি ও অবস বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ এবং ntv কর্তৃপক্ষকে ধন্যবাদ।
বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে জরায়ুমুখের ক্যান্সারটা বৃদ্ধি পাচ্ছে, এর পেছনে কোনো কারণ রয়েছে কিনা?
প্রথমে একটু বলে নিতে চাই যে যখনই একটি পরিবারের একজন সদস্যের ক্যান্সার ধরা পড়ে তখন কিন্তু আসলে ওই পরিবারটিতে মারাত্মক বিপর্যয় নেমে আসে, শারীরিকভাবে, মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে।
হুম হুম
এবং আমরা সাধারণভাবে জানি যে ক্যান্সারের নেই কোনো অ্যান্সার, কিন্তু জরায়ুর মুখের ক্যান্সারের ব্যাপারে কিন্তু বিষয়টা কিন্তু এটা না। জরায়ুর মুখের ক্যান্সারের কিন্তু অ্যান্সার আছে, এটার প্রতিরোধ আছে। এটা দীর্ঘমেয়াদী একটি রোগ যেটা খুব আস্তে আস্তে করে বাড়ে। বেশিরভাগ ক্যান্সার কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে, কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার খুব আস্তে আস্তে ছড়ায় এবং তার চেয়ে ইম্পর্টেন্ট তার প্রিক্যান্সারাস একটি কন্ডিশন আছে যেটা আমরা সিআইএন বলি, এবং সেটিও খুব আস্তে আস্তে বাড়ে, কিন্তু এটি প্রতিরোধযোগ্য। কিন্তু একটি আতঙ্কজনক যে এটা বাড়ছে, শুধু বাড়ছে যে তা না, আমাদের প্রায় আশি থেকে নব্বই ভাগ রোগী অ্যাডভান্স স্টেজ নিয়ে আসছে, যখন আসলে একদম আমরা তখন আর কিছুই করতে পারছি না। যেমন সারা পৃথিবীতে প্রতি বছর নয় লাখের উপর এই জরায়ুর ক্যান্সার নির্ণয় হচ্ছে এবং তার মধ্যে তিন লাখেরও বেশি মারা যাচ্ছেন, এবং এদের বেশিরভাগই কিন্তু ইয়াং। সমস্যাটা হচ্ছে এটা হলো ইয়াং বয়সের ক্যান্সার। প্রায় পঁচাশি ভাগ হচ্ছে উন্নয়নশীল দেশগুলাতে, দক্ষিণ পূর্ব এশিয়ার জরায়ুর মুখের ক্যান্সার, জরায়ুর মুখ যেটা সার্ভিক্স বলি আমরা, এখানে যখন ক্যান্সার হয় তখনই আমরা জরায়ুর মুখের ক্যান্সার বলি।
হুম হুম আচ্ছা
একটি মেয়ে বাচ্চা যখন বড় হতে থাকে, কিশোরী বয়স থেকে, তার জরায়ুর মুখের সেল এপিথেলিয়ামগুলো পরিবর্তন হতে থাকে, স্কোয়ামাস থেকে কলামনারে যায়। তো এই যাওয়াটার সময়টা একটু বিপজ্জনক, আমরা বলি ভালনারেবল, যে একটু রিস্কে থাকে। সবচেয়ে বেশি রিস্কে থাকে কিশোরী মেয়েদের বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে।
আচ্ছা।
তো ওই টাইমে যদি এই এপিথেলিয়ামগুলো, জরায়ুর মুখের এই সেলগুলো কোনো আঘাতপ্রাপ্ত হয়, বা কোনো ইনফেক্টেড হয় বা অন্য কোনো ধরনের স্ট্রেসে পড়ে, তাহলে এটা ক্যান্সারের দিকে ধাবিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। এবং ওই টাইমে আমরা যদি তাদেরকে বিয়ে দিই, তারা সেক্সুয়াল কন্ট্যাক্টে আসে এবং ওই টাইমে যদি আমরা যথাযথ পুষ্টি নিশ্চিত না করি, ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা হাইজিন নিশ্চিত না করি, তাহলে ওরা রিস্কে পড়ে যায়। যারা উচ্চ ঝুঁকিতে আছে, আমরা এক নম্বরেই বলি অল্প বয়সী বিয়ে, অল্প বয়সে সন্তান ধারণ, অনেকগুলো সন্তান ধারণ এবং অপরিচ্ছন্নতা এবং পুষ্টিহীনতা, এবং কারো যদি পার্সোনাল লাইফ ঠিক মতো না চলে, মানে কারো যদি বহুগামিতা থাকে, তার স্বামীর যদি বহুগামিতা থাকে, তার হাজব্যান্ডের আগের ওয়াইফ যদি জরায়ুর ক্যান্সার থেকে মারা যায় এবং কেউ যদি ধূমপান করে, এই এগুলো মোটামুটি উচ্চ ঝুঁকির কারণ।
হুম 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 আচ্ছা। হুম হুম
এবং মূল কারণটা কিন্তু আসলে এক ধরনের ভাইরাস।
আচ্ছা।
এই ভাইরাসটার নাম H P V virus, human papilloma virus. এটি দিয়ে মূল ইনফেকশনটা হয় এবং কিন্তু এই ইনফেকশনের কারণে যে সবার হয় তা কিন্তু না।
হুম হুম
এই ইনফেকশনটা আমাদের মহিলাদের লাইফ স্প্যানে একবার না একবার হয়। নব্বই ভাগের বেশি মহিলাদের এটা একবার দুইবার হয় জীবনে।
আচ্ছা।
কিন্তু বডির যে ন্যাচারাল সিস্টেম আছে সেটা এক থেকে দুই বছরে এটাকে বডি থেকে বের করে দেয়।
হুম হুম
কিন্তু ওই যে বললাম, যারা উচ্চ ঝুঁকিতে থাকে, এই যে অল্প বয়সে বিয়ে যদি হয়, অল্প বয়সে তাদের সেক্সুয়াল এক্সপোজার হয়, অল্প বয়সে বাচ্চা নেয় এবং তারা পরিষ্কার হাইজেনিক লাইফ লিড না করে, তাহলে তখন তাদের এই এইচপিভি ভাইরাস বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা ওখানে গেঁথে যায়।
আচ্ছা। হুম হুম
গেঁথে ওইটা ওই যে জরায়ুর যে সেলগুলার চেঞ্জ করতে থাকে এবং একসময় ওটা ক্যান্সারে পরিণত করে
জরায়ুর ক্যান্সার হবার পূর্বে কিছু না কিছু বেসিক কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো।
থাকে। হ্যাঁ হ্যাঁ মূল লক্ষণটা হচ্ছে অনিয়মিত মাসিক। যে রেগুলারভাবে মাসিক তো মাসে একবার হয়, কারো হয়তো দেড় মাসে একবার হয়, একটু এদিক সেদিক হয়, কিন্তু তার মাঝখানে রক্তপাত হচ্ছে।
হুম
হ্যাঁ, দুইটা মাঝখানে, মাসিকের মাঝখানে কয়েকবার করে রক্ত যাচ্ছে, অথবা যারা বিবাহিত জীবনে আছেন তাদের স্বামীর সাথে থাকার পরে রক্ত যাচ্ছে, অথবা কারো মারাত্মকভাবে সাদাস্রাব বেড়ে গেছে। নর্মাল কিন্তু একটা সাদাস্রাব থাকে, সেটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কিন্তু মারাত্মকভাবে সাদাস্রাব কেমন, যেমন চাল ধোয়া পানির মতো এবং দুর্গন্ধযুক্ত, মারাত্মকভাবে সাদাস্রাব বেড়ে গেছে।
হুম
আর আমাদের যে মায়েদের মেনোপজ হয়ে গেছে, অর্থাৎ মাসিকটা থেমে গেছে, তারপরে আবার দুই তিন বছর পরে ব্লিডিং শুরু হলো, তো মোটামুটি অনিয়মিত রক্তক্ষরণটাই আমরা এটার সিমটম, মূল সিমটম হিসেবে ধরে নেই।
হুম হুম
এটা দেখলে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, প্রয়োজনে টেস্ট করতে হবে।
হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটাকে যেন আমরা থামাতে পারি বা এটাকে নিষ্ক্রিয় করতে পারি, এ ধরনের কোনো ভ্যাকসিন রয়েছে কিনা, এবং থাকলে সেটা আসলে কত বছর বয়স থেকে দেওয়া উচিত?
জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধটা প্রাইমারি প্রতিরোধ, আরেকটা হচ্ছে সেকেন্ডারি প্রিভেনশন।
আচ্ছা।
বেশিরভাগ ক্যান্সার কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
হুম হুম
যেমন আমাদের ডিম্বাশয়ে যে ক্যান্সারটা হয় ওভারিতে, সেটা কিন্তু দুই থেকে চার মাস পাঁচ মাসে এটা একদম প্রাথমিক অবস্থা থেকে একদম মানে সারা বডিতে অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারে।
অ্যাডভান্স স্টেজে চলে যায়।
কিন্তু জরায়ুমুখের ক্যান্সার সেটা না, এটি খুব দ্রুত ছড়ায় না, খুব আস্তে আস্তে আগায়, প্রায় দশ থেকে পঁচিশ বছর লাগে ওর প্রাথমিক অবস্থা থেকে লাস্ট স্টেজে যেতে। এবং তার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে তার একটি প্রি ক্যান্সারাস কন্ডিশন আছে, যেটাকে আমরা সিআইএন বলছি, সেটারও কয়েকটি স্টেজ আছে, এটিও কয়েক বছর জুড়ে আস্তে আস্তে আগায়।
হুম হুম।
এখানে আমরা ট্রিটমেন্টটা না দিলে তখন এটা ক্যান্সার হয়, ক্যান্সার হয়েও এটি খুব স্লোভাবে প্রোগ্রেস করে।
আচ্ছা।
তো কাজেই এটা কিন্তু, এবং এটার একটা কার্যকরী ভ্যাকসিন আছে, কাজেই এত কিছুর পরেও আমরা যদি এটা প্রতিরোধ করতে না পারি, রোগীরা যদি আমাদের কাছে একদম শেষ মুহূর্তে আসে, এটা আসলে আমাদের জন্য অনেক দুঃখের।
হুম হুম হুম।
তো এই জন্য প্রতিরোধ করতে হলে আমাদের প্রাইমারি যে প্রিভেনশন, এক নাম্বারই হচ্ছে আমাদের এই যে ঝুঁকিগুলো, এগুলো বাদ দিতে হবে।
হুম হুম।
আমাদের অল্প বয়সী মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, তারপরে অল্প বয়সে সন্তান নেওয়া যাবে না, এবং ওদেরকে পুষ্টি নিশ্চিত করতে হবে, ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে মাসিকের সময় ওরা তো বলতে পারে না, লজ্জা পায়, ওরা হয়তো শেয়ার করতে পারে না, দেখা যায় যে বাসার পুরনো কাপড়গুলো ইউজ করছে, এটা করা যাবে না।
হুম হুম। হাইজিনের বিষয়টা। হুম হুম।
তাদের যথাযথ এটা বোঝাতে হবে এবং তাদেরকে তাদের সাথে ফ্রি হইতে হবে এবং তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপনে ওদেরকে উৎসাহিত করতে হবে।
আচ্ছা। হুম হুম।
আর যেটা হলো যে আমরা এটা জানি যে আঠারোর আগে বিয়ে না, বিশের আগে সন্তান না, কিন্তু আমরা বাস্তবে দেখা যায় যে এটা হচ্ছে না, এটা আমাদের মানে বাস্তবায়িত করতে হবে। আর একটা হচ্ছে তাইলে আমাদের এই রিস্ক ফ্যাক্টরগুলো বাদ দিতে হবে।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে ভ্যাকসিন, হ্যাঁ, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আধুনিক একটি আবিষ্কার।
হুম হুম।
আর কিন্তু ওরকম কোনো ক্যান্সারের কার্যকরী ভ্যাকসিন নাই, কিন্তু জরায়ুর মুখের কিন্তু এটা খুব ভালো একটা ভ্যাকসিন এবং এটা বলা হয় আশি থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে এটা কার্যকর।
আচ্ছা।
তো ভ্যাকসিনটি আমরা এখন কাকে দিব?
হুম হুম।
এটা আমরা দিব হচ্ছে নয় বছর থেকে পঁচিশ বছর, পঁচিশ বছর, কিন্তু পঁচিশ বছর পরেও আসলে চল্লিশ পাঁচচল্লিশ বছর পর্যন্ত নিতে পারে, কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী হওয়ার জন্য দিতে হবে তার নয় বছর থেকে পঁচিশ বছরে এবং বিয়ের আগে, তার সেক্সুয়াল এক্সপোজার বা স্বামীর সাথে থাকার আগে।
আচ্ছা। ম্যাম, আপনি বলছিলেন যে ভ্যাকসিন নেওয়ার সময়টা হচ্ছে নয় বছর থেকে পঁচিশ বছর বয়স, কিন্তু যদি কোনো মহিলা বা নারী এই সময়টাতে ভ্যাকসিন মিস করে থাকেন, পরবর্তী সময়টাতে তিনি তো ভ্যাকসিন দিতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমরা শুনে থাকি যে পঁয়ত্রিশের পরে বা ত্রিশের পরে যদি তিনি এই জরায়ুমুখের ক্যান্সারটার জন্য যে ভ্যাকসিন রয়েছে সেটা যদি তিনি নিয়ে থাকেন, সেটা খুব একটা আসলে কার্যকর হয় না। এটি আসলে সত্যতা কতটুকু বা কোনো সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা রয়েছে কিনা এটার?
না, এটা তো আসলে সবচেয়ে ভালো সময় হচ্ছে নয় থেকে পঁচিশ বছর, কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত নিলেও এটার অনেক প্রোটেকশন হয়।
হুম হুম। আচ্ছা।
আর যারা ম্যারিড তাদেরকে আমরা একটু ওই যে প্যাপস বা ভায়া টেস্ট, ওই টেস্টগুলো করে নিতে বলি। তখনও যদি তার জরায়ুর মুখে কোনো ধরনের লক্ষণ না থাকে তাহলে ভ্যাকসিন তার পুরোপুরিই কাজ করবে।
হুম।
কাজেই ভ্যাকসিনটা অন্য সময়েও পঁচিশ বছরের পরেও নেওয়া যাবে।
আচ্ছা।
আর আমরা পনেরো বছর পর্যন্ত এটা দুইটা ডোজ দিতে বলি, একটা হলো একটা দেওয়ার ছয় মাস পরে আরেকটা।
হুম হুম হুম।
আর পনেরো বছরের চেয়ে বেশি যাদের তাদেরকে তিনটি ডোজ নিতে বলি।
প্রথম মাসে একটি, দ্বিতীয় মাসে একটি এবং ষষ্ঠতম মাসে আরেকটি। তো এখানে আমরা প্রিভেনশনের কথা বলছিলাম যে প্রাইমারি প্রিভেনশনে আমাদের জীবনযাপন পদ্ধতি ঠিক করতে হবে এবং হচ্ছে আমাদের অল্প বয়সে বিয়ে দেওয়া যাবে না, অল্প বয়সে বাচ্চা নেওয়া যাবে না।
প্রাইমারি প্রিভেনশন।
আর দুই নাম্বার হচ্ছে আমাদের ভ্যাকসিনটি সময় মতো দিয়ে দিতে হবে। এখন কিন্তু এটা আগে বাইরে থেকে আনা লাগতো, এখন কিন্তু আমাদের দেশেরই অনেকগুলো কোম্পানি তৈরি করছে।
হুম হুম।
আর দ্বিতীয় যেটা সেকেন্ডারি প্রিভেনশন, সেটা হচ্ছে স্ক্রিনিং। স্ক্রিনিং টেস্ট বলে এগুলোকে। এটা হলো, স্ক্রিনিংটা হলো এক জাতীয় টেস্ট, কিন্তু এটা নর্মাল আমরা একটা রোগ হলে সাধারণত পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু এটি তেমন না। এটি হলো যে অ্যাপারেন্টলি হেলদি, যে আমাদের সমস্ত মারা যারা তিরিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত আছেন সবাই এই টেস্টটি করবেন, শুধু বোঝার জন্য তার এই জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণ আছে কিনা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এই টেস্টের মধ্যে এটা পরে ভায়া, ভায়াটা visual inspection with acetic acid, আরেকটা আছে প্যাপস।
হুম হুম।
আমাদের ভায়া টেস্টটি এটা কিন্তু আমাদের সরকারিভাবে একদম আমাদের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এটি হয় এবং এটার কোনো টাকা পয়সা লাগে না। আর এমনিতেই আমাদের অনেক প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলোতে প্যাপস হচ্ছে, অনেক প্রাইভেট চেম্বারেও হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তো এই ভায়া টেস্ট আমাদের সরকারিভাবে যেটা তিরিশ বছর থেকে আমরা শুরু করতে বলি এবং হচ্ছে পাঁচ বছর পর পর উনি পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত করবেন। তো এর মধ্যে কোনো অসুবিধা দেখা দিলে উনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং যেটা এটা প্রতিটা স্টেজে আলাদা আলাদা সুন্দরভাবে চিকিৎসা আছে।
জি। হুম।
আর যদি এটাতে সমস্যা পাওয়া যায় তাহলে আমরা অ্যাডভান্স স্ক্রিনিং যেমন কলপোস্কোপি, বায়োপসি।
আচ্ছা, এই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
ক্যান্সার রোগীর সংখ্যা দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে, তার মধ্যে কোন ধরনের ক্যান্সার হলে কী ধরনের খাদ্য ব্যবস্থাপনা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ এক এক ধরনের ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে খাদ্য তালিকা ভিন্ন হয়ে থাকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্লাড ক্যান্সার হলে কেমন খাদ্য তালিকা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। ব্লাড ক্যান্সারের বিভিন্ন ধরন থাকে, বিশেষ করে দেখা যায় যাদের ব্লাড ক্যান্সার রয়েছে তাদের ক্ষেত্রে হোয়াইট ব্লাড সেল ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার সংখ্যা কিন্তু কমে যেতে পারে। যদি শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু ডায়েটের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ের প্রাধান্য দিতে হবে। পাশাপাশি দেখা যায় আমরা ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে বলে থাকি তাকে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। প্রোটিন জাতীয় খাবার নির্বাচন করার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি যেন লিন প্রোটিন হয়, অর্থাৎ মুরগির মাংস, রেড মিট অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে।
আর মুরগির মাংস যেখানে আপনি দুই টুকরা গ্রহণ করতেন, যদি ব্লাড ক্যান্সারের পেশেন্ট হয়ে থাকে বা তার যদি ট্রিটমেন্ট চলাকালীন সময়, তার অবশ্যই সেক্ষেত্রে কী করতে হবে, পরিমাণটা বাড়িয়ে দিয়ে সেটাকে তিন টুকরো বা চার টুকরো করে নিতে পারেন। পাশাপাশি ডিম, ডিম একটা আদর্শ প্রোটিন, ডিমের প্রোটিনের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। সেই ক্ষেত্রে একটি ডিম কুসুম সহ আর বাকি তিন থেকে চারটি ডিম কুসুম ছাড়া গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর আমরা সাধারণত বলে থাকি যে যে সকল পেশেন্টের ডাব্লিউবিসির পরিমাণ কমে যাচ্ছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজেই শরীর বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রমণ হতে পারে। তাই অবশ্যই কাঁচা ফলমূল শাকসবজি গ্রহণ করার বিষয়ে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যদি ডাব্লিউবিসির পরিমাণ না কমে ফিক্স থাকে বা খুব একটা বেশি কমেনি, অল্প কিছুটা কমেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কাঁচা ফলমূল বা সালাদ এগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু যদি অনেক বেশি পরিমাণে কমে যায় তাহলে খাবারের বিষয়ে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন একেবারেই কাঁচা কোনো ফলমূল, সবজি বা সালাদ গ্রহণ করা যাবে না, রান্না করে সব খাবার গ্রহণ করতে হবে। বাসি খাবার, এমনকি সকালে রান্না করে পরের দিন সকালে আমরা অনেক খাবার গরম করে গ্রহণ করি, এই বিষয়গুলোও করা যাবে না। খাবার রান্না করে যত দ্রুত সম্ভব সেটা গ্রহণ করে ফেলতে হবে। সকালে রান্না করলেন সেটা চাইলে সর্বোচ্চ দুপুরে গ্রহণ করতে পারেন, কিন্তু রাতেও গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পরিষ্কার থালা বাসন ব্যবহার করতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চামচ ধুয়ে রাখি, সেই ধুয়ে নেওয়া চামচ দিয়ে খাবার গ্রহণ করে ফেলি, কিন্তু যদি ডাব্লিউবিসির পরিমাণ কোনো পেশেন্টের কমে যায় সেই ক্ষেত্রে সে খাবার গ্রহণ করবে যতবার ততবার তার প্লেট, চামচ, থালা বাসন ধুয়ে নিতে হবে। হাত কিছু সময় পরপর ধুয়ে নিতে হবে। খাবার যখন তৈরি করবেন খাবারটি ভালো করে রান্না হয়েছে নাকি সে বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ অর্ধেক রান্না হওয়া বা আধা সিদ্ধ মাছ, মাংস, সবজি ক্ষেত্রে কিন্তু জীবাণু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায় না। তাই অবশ্যই সে বিষয়টি খেয়াল রাখতে হবে যে সবজি, শাক, মাছ, মাংস এগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। যদি ডাব্লিউবিসির পরিমাণ ফিক্সড যেই পয়েন্টটি আছে সেই পয়েন্টের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটা খোসাযুক্ত যে ফলমূলগুলো আছে, যেমন ডাব, এই ক্ষেত্রে আমরা আসলে সেফ বলে থাকি, কারণ ডাবের বাইরের আবরণটা অনেক পুরু থাকে, সেক্ষেত্রে ডাব বা ডাবের পানি আপনি চাইলে গ্রহণ করতে পারেন। এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি রিপোর্ট সহ অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের শরণাপন্ন হবেন। আপনার পুরো রিপোর্টগুলো পর্যালোচনা করে তিনি আপনাকে সঠিক এবং সুনির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করে দিবেন।
জরায়ুমুখের ক্যানসার কারোর হয়েছে কিনা সেটা নির্ণয় করার জন্য আসলে আপনারা কি কি ধরনের টেস্ট সাজেস্ট করে থাকেন বা কি কি ধরনের লক্ষণ থাকে এবং সেক্ষেত্রে আসলে সেই অনুযায়ী আপনারা কি ধরনের ট্রিটমেন্ট সাজেস্ট করেন?
সমস্ত স্ক্রিনিং টেস্টের পরেও আমরা একদম শিওর হব বায়োপসি নিয়ে। আমরা যদি এরকম সন্দেহ হয় জরায়ুর মুখের এখানে ক্যান্সার আছে, ওই জায়গা থেকে আমরা মাংসের টুকরা নিব, সেটির যে টেস্ট হিস্টোপ্যাথোলজি করব এবং সেটা নিয়েই আমাদেরকে কনফার্ম করব যে হ্যাঁ, তার আসলে ক্যান্সার হয়েছে।
আচ্ছা
আর এটার সাথে আমরা অ্যাডিশনাল কিছু তার ব্লাড টেস্ট, তার লিভার কিডনি ফাংশন টেস্ট, তার ডায়াবেটিস আছে কিনা, ট্রিটমেন্টের জন্য এগুলো লাগে, এগুলো করব। আর প্রয়োজন হলে আমরা একটা এমআরআই করাই এবং এগুলোর সর্বতোভাবে তাকে আমরা ক্লিনিক্যালি দেখে স্টেজিং করি। স্টেজিং এক, দুই, তিন, চার আছে। প্রথম দুইটা থাকলে আমরা অপারেশন, রেডিওথেরাপি এগুলো করি। আর যদি অ্যাডভান্স স্টেজ চলে যায় তাহলে আমরা আর অপারেশন করতে পারি না, সেক্ষেত্রে আমরা রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলো দেই।
আচ্ছা
এখানে সার্ভাইকেল ক্যান্সারের সেলগুলো রেডিওথেরাপিতে খুবই সেন্সিটিভ, এটি খুবই কার্যকরী একটি চিকিৎসা, যে কোনো স্টেজেই এটি দিয়ে চিকিৎসা করা যায়।
হুম হুম
তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের স্ক্রিনিং টেস্টে আসতে হবে। আমরা যাতে প্রাথমিকভাবে নির্ণয় করতে পারি, প্রাথমিক লক্ষণ বুঝতে পারি, তাইলে এটা পুরোপুরি নির্মূল করা সম্ভব। আমরা যাতে আমাদের এত সুযোগ থাকতে আমরা যাতে অ্যাডভান্স স্টেজে না আসি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জরায়ুমুখের ক্যানসার নিয়ে এত বিস্তারিতভাবে কিছু তথ্য আমাদেরকে দেবার জন্য, এবং আপনি খুব চমৎকার করে বললেন যে আসলে স্ক্রিনিং এর আওতায় যদি আমরা আসতে পারি তাহলে জরায়ুমুখের ক্যান্সারটা আমরা অনেকটাই প্রিভেন্ট করতে পারবো।
হ্যাঁ, নির্মূল করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা ntv র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ এবং ntv কর্তৃপক্ষকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
পার্সোনালিটি আমরা প্রত্যেকেই, আমরা প্রত্যেকটা তো মানুষ, আমরা আমাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স থাকে, কিছু চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। তো সেই চারিত্রিক বৈশিষ্ট্য সমন্বয়টা আসলে একজনের ব্যক্তিত্বকে বিকাশ করে, ব্যক্তিত্বকে প্রকাশ করে। সেটা হলো ব্যক্তিত্বটা হলো মানুষের, এই যে আমি বললাম যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা আমি নিজে কিভাবে একটা জিনিস হ্যান্ডেল করি, কোনো একটা চাপ কিভাবে মোকাবেলা করি, আমি একটা পরিস্থিতি কিভাবে মোকাবেলা করি, আমি একজনের সাথে কিভাবে মিশি, কিভাবে কথা বলি, আমি একটা সার্কামস্টেন্স, একটা পরিবেশের সাথে গিয়ে কি করি, কিভাবে খাপ খাওয়াই, আমি একটা আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করি, একটা আবেগে কিভাবে আমি চলি, একটা বুদ্ধি বিবেচনার মধ্যে আমি কিভাবে কাজ করি, আমার জাজমেন্টটা কীরকম, বিচার বিশ্লেষণটা কীরকম, এই সমস্তটা মিলে ব্যক্তিত্ব।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।